এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি এই প্রাণ বুঝি, ও বন্ধু তুমি এই প্রাণ বুঝি, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা এই প্রাণ বুঝি। হয় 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 হয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। কামা এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আহ! Come on. দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে রাখে ভালোবাসা, সবাই সবাই বলে প্রেম সর্বনাশ। ভয়েস বাড়াও। ভালোবাসা জানি না বন্ধু, ও বন্ধু, ভালোবাসা জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার ক্ষয়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কাই কাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। হো হে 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 হে। দুঃখ সুখের ভবের মেলায় নিঃস্ব হয়ে যায় রাজার রাজা। আরে দুঃখ সুখের ভবের মেলায় নিঃস্ব হয়ে যায় রাজার রাজা। মানুষ বাঁচে না বন্ধু প্রেমে ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু। Come on! Woo! দুঃখ সুখের ভবের মেলায় নিঃস্ব হয়ে যায় রাজার রাজা। মানুষ বাঁচে না বন্ধু প্রেমে ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু। বয়স কই? বয়স নাই তো। বয়স কোথায়? মনিটরে বয়স বাড়াও। এগুলো কি? অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়। তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার ঘর। ও বন্ধু তুমি এ প্রাণ বুঝি, ও বন্ধু তুমি এ প্রাণ বুঝি। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
অনেক অনেক ভালো লাগলো এই কনসার্টে আপনাদের সাথে জড়িত হতে পেরে। এত এত ভালোবাসা নিয়ে চলে যাচ্ছি, বাট কথা দিচ্ছি আবারও আসবো। I love you, thank you so much.
অনেক জোরে একটা করতালি চাই ইমরানের জন্য সবাই। What a performer! আমাদের আজকের কনসার্ট সবার আগে বাংলাদেশ সেলিব্রেশন অফ ভিক্টরিতে অসম্ভব সুন্দর সব আর্টিস্ট এবং তাদের পারফরমেন্স, এবং আমরা দেখলাম যে একটা উৎসব, বিজয়ের উৎসব, এবং আমরা উপস্থিত সবাই, আপনারা, আমরা সবাই, আমরা সবাই মিলে বাংলাদেশ। তাই আরো একবার জোরে শুনতে চাই সবার আগে, সবার আগে। শান্তা, আগে যখন আর্টিস্টরা গান গেত, স্পেশালি যখন আমাদের কোনো ফিমেল আর্টিস্ট গান গেত, তাকে আমরা বলতাম কোকিল, কোকিল কণ্ঠী গায়িকা।
রাফসান, এখন আমরা কি বলি জানো? এখন আমরা বলি দুষ্ট কোকিল।
এক্স্যাক্টলি। সো আপনারা কি এমন কোন দুষ্ট কোকিলকে চিনেন? তাদের নামটাকে আমরা একটু শুনতে পারি? দুষ্ট কোকিলের নামটা কি?
আরে দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু। আর গানে গানে কিন্তু সে আবার এটাও বলে, ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
সবাই রেডি?
আহ আরেকটা কথা আমি বলতে চাই রাফসান, আমাদের জুটি প্রথা আসলে সবসময় চলে এসেছে। সেই জুটি প্রথায় আমরা যেমন দেখেছি মনির খান এবং কনক চাপা অসাধারণ কিছু চলচ্চিত্রের গান আমাদেরকে উপহার দিয়েছে দশকের পর দশক। সেই জুটি প্রথাটা আবার যারা শুরু করেছে তারা হচ্ছে, যার গান আমরা শুনলাম ইমরান মাহমুদুল, আর তার সাথে জুটি করে যিনি আসলে আছেন এবং টিকে থাকবে যাদের গান, সে আর কেউ নয়, বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা।
কণা, সবাই জোরে একটা করতালি কণার জন্য।
আর দুষ্টু কোকিলের সাথে সবাই গাইবার জন্য প্রস্তুত হয়ে যান। আচ্ছা, আমাদের মঞ্চটা প্রস্তুত হচ্ছে, তার আগে আমরা একটু ডান দিকে যারা রয়েছেন প্লিজ আপনাদেরকে দেখে আমরা রীতিমতো ভয় পাচ্ছি, আপনারা নিচে নেমে যান, সুন্দরভাবে উপভোগ করুন। আর আমাদের এলইডির পেছনে আমরা দেখতে পাচ্ছি অনেককে, এলইডিটা ভেঙে পড়বে ভাই। আমাদের সবাই রিকোয়েস্ট করছে আপনাদেরকে একটু মানানোর জন্য।
আমি একটু আমি একটু স্টেজের ডান দিকে সবার আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি, একটু পেছনে চলে যাই সবাই, সবাই আমরা একটু পেছনে চলে যাই, না হলে কিন্তু আমরা কনসার্টটা কন্টিনিউ করতে পারছি না।
আমাদের শিল্পীরা
আমাদের ভলেন্টিয়ারদের কথা একটু শুনতে হবে সবাইকে, একটু পেছনে যাই আমরা।
একটু কি পেছনে যাবেন আপনারা? Love you all. একটু পেছনে যদি যান, thank you. সামনে আসা যাবে না,
আবারও রিকোয়েস্ট করছি সবাইকে একটু পেছনে যেতে হবে ভাইয়ারা, না হলে কিন্তু আমাদের কনসার্টটা আমরা চালাতে পারবো না।
একটু
একটু পেছনে চলে যাই, পেছনে চলে যাই।
একটু সবাই পেছনে থাকি, সুশৃঙ্খল ভাবে আমরা অনুষ্ঠানটা কমপ্লিট করি, আর দেরি করতে চাই না। রাফসান, চলো আমরা ডেকে নিচ্ছি আমাদের আজকের এই আয়োজনের দুষ্টু কোকিলকে।
মঞ্চে ডেকে নিচ্ছি দিলশাদ নাহার কণাকে, সবাই জোরে একটা করতালি দিয়ে মঞ্চে আমন্ত্রণ জানাই কণা।
খেলা চলে।
ইনিয়ারে আরেকটা ভয়েস দিছে কে আর? আরেকটা মাইক্রোফোন অন কেন? Check check, okay.
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা যেন, এই বুকে লুকানো তুমি জগতে লোক জানো। আকাশেরও চাঁদ তুমি ধরিয়াই নাচি আমি, মনের মনি কোথায় রাখিব? অন্য কেউ রে না আমি চাইতে দেব। সবাই একসাথে। ওহে শ্যাম তোমারে অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। বাগিচার ফুল তুমি ধরিয়াই নাছি আমি, মালা গেথে গলায় পরিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ও হে শ্যাম, I love you all.
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতে লোক জানো। ও বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতে লোক জানো। আকাশেরও চাঁদ তুমি ধরিয়াই নাচি আমি, মনের মনি কোথায় রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ও ওহে তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম।
একসাথে তালি হবে সবাই।
সবার হাতগুলো দেখবো উপরে একসাথে তালে তালে, সবাই একসাথে। সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাজে ভাজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে। ও সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাজে ভাজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে। সাথে রাজার ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে আচ্ছা, সামনে সামনে সবাই গাইবো একটু একসাথে। ওহে শ্যাম তোমারে অন্য কেউ রে না, ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম।
Thank you. সবাই কেমন আছেন? আমার আমি আজকে ভীষণ ভীষণ আনন্দিত। সবাই এত এত মানুষ, সবাই একসাথে আমরা বিজয়ের উল্লাসে মেতে আছি। সবার আগে, সবার আগে কি? সবার আগে, সবার আগে বাংলাদেশ। আচ্ছা, এই পাশের দর্শকরা রেডি তো? কি গাবো?
দুষ্ট কোকিল।
সবাই একসাথে, সবাই। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। বাবা মনে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। Thank you সবাইকে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। মনে বাঁশি বাজে রে কুকু কুকু, সবাই। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। ধিকি ধিকি জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। থেকে থেকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে কখন তুমি আসবে কাছে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। কোকিল কিন্তু ছেলেরাই, ছেলে কোকিলরাই ডাকে কুক কুক করে। তা এত এত কোকিলরা আছে, জোরে জোরে ডাকবো না একটু? সবাই একসাথে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। আওয়াজটা একটু কম লাগছে কিন্তু। দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, মনে বাঁশি বাজে রে, cook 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 cook. ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, cook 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 cook. দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, মনে বাঁশি বাজে রে, cook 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 cook. Thank you so much সবাইকে, and I love you all. Thank you.
দুষ্টু কোকিলেরা, অনেকক্ষণ তো কুকুক হলো, এবারে চলুন একটু করতালি হয়ে যাক আমাদের দিলশাদ নাহার কণার জন্য। একদম পেছন থেকেও আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছি, আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন তো? চলুন না একটা করতালি হয়ে যাক নিজেদের জন্য। এত কষ্ট করে আপনারা সেই দুপুর থেকে আমাদের সাথে রয়েছেন, থাকবেন পুরোটা সময়, আর আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আহ, যতটুকু আমাদের সামনের ভাইয়েরা একটু যদি ধাক্কা না দিতেন, আমরা খুব সুন্দরভাবে আসলে আয়োজনটা কমপ্লিট করতে পারতাম। আপনাদের সহযোগিতা প্রয়োজন।
আমরা আমাদের স্টেজের ডান দিকে যারা মানিক মিয়া এভিনিউ এর রাস্তায় রয়েছেন সবাইকে রিকোয়েস্ট করছি সামনে আসার চেষ্টা না করবার জন্য, because সামনে কিন্তু আসলেই আর জায়গা নেই। আপনি যখন সামনে আসার চেষ্টা করছেন, সামনে থাকা আপনার ভাই কিন্তু আসলে খুবই কষ্টে আছে। তো আমরা চেষ্টা করি যার যার জায়গা থেকে কনসার্ট উপভোগ করার জন্য। আমাদের কিন্তু আরো অনেক শিল্পী বাকি, আটটি ব্যান্ড বাকি। আমরা সবাইকে রিকোয়েস্ট করছি আমাদের ভলেন্টিয়ারদের সাথে একটু কোঅপারেট করতে। যারা ডান দিকে আছেন একটু পেছন দিকে চলে যাই, আমরা একটু সামনে না আগাই, একটু পেছন দিকে চলে যাই।
পেছন থেকে আসলে কেউ তো ধাক্কা দিয়েন না, কেউ পুশ করবেন না, আমরা সবাই একটু পেছন দিকে চলে যাই।
আমরা সবাইকে রিকোয়েস্ট করছি যারা স্টেজে ডান দিকে আছেন একটু পেছনে যেতে হবে, একটু পেছনে যেতে হবে, নাহলে কিন্তু আমরা মঞ্চে আমাদের পরবর্তী শিল্পীকে ডাকতে পারছি না।
আমাদের ডান দিকের অডিয়েন্সদের সহযোগিতা আমরা চাই। দেখুন, এটা কিন্তু রাস্তা ছিল শুধুমাত্র আপনাদের জন্যই এই জায়গাটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা প্লিজ পেছন থেকে ধাক্কা না দিয়ে বরং সবাই সেটেল হয়ে দাঁড়ান, সেটা অনেক বেশি ভালো হবে আপনাদের জন্য। আমাদের স্পিকারের ব্যবস্থা করা হচ্ছে সো that সঠিক মানে গানের শব্দটা, গানের যে আওয়াজটা সেটা যেন আপনাদের কাছে পর্যন্ত পৌঁছায়। আর বিশেষ করে যারা এলইডির পেছনে রয়েছেন প্লিজ, এরপরে কিন্তু সন্ধ্যা হবে, কুয়াশা পড়বে, তখন কিন্তু ইলেকট্রিক নানা ধরনের জটিলতা তৈরি হতে পারে। সো প্লিজ নিজেকে আগে রক্ষা করুন, সবার আগে নিজের সেফটি।
আমি ডান দিকে সব ভাইদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি আসিফ আকবরের গান শুনতে চান? নগরবাউল জেমসের গান শুনতে চান? আর্টসেলের গান শুনতে চান? সবাই মিলে একসাথে কনসার্টটা এনজয় করতে চান? তাহলে পেছাতে হবে। যদি আপনারা এগিয়ে আসেন কনসার্ট বন্ধ হয়ে যাবে, আমরা কেউ কারো গান শুনতে পারবো না। কাজে আমরা একটু পিছিয়ে যাই, আর সামনে আসার চেষ্টা না করি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে, ভলেন্টিয়ারদেরকে আপনারা অবশ্যই অবশ্যই কোঅপারেট করবেন।
একটু সহযোগিতা করুন প্লিজ, আপনাদের সহযোগিতা আমাদের এই অনুষ্ঠানটিকে সার্থক করে তুলবে। আমরা আজ সবাই মিলে রয়েছি মানিক মিয়া এভিনিউতে, চলছে আমাদের মহান বিজয় দিবসের তেপ্পান্নতম বছরের উদযাপন। সবার জন্য ঐতিহাসিক কনসার্ট, বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় কনসার্ট আজ আয়োজিত হয়েছে, সবার আগে বাংলাদেশ। মঞ্চে রয়েছি আমি শান্তা জাহান।
এবং আমি আছি রাফসান শাবাব আপনাদের উপস্থাপক হিসেবে। এবং আজকে আমরা মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা যতদূর দেখতে পাচ্ছি তত দূর কিন্তু মানুষ, আমরা একটা জনসমুদ্রে আছি, বিজয় দিবসের উদযাপনে আছি।
আজ একদম আজ আজ মনে হচ্ছে আসলে বিজয়ের যে আনন্দ তেমনই হবার কথা যে আমরা কেউ ঘরে থাকবো না, সবাই মিলে বেরিয়ে আসবো রাজপথে আর আনন্দকে ভাগ করে নেব একসাথে।
এবং সেই উদযাপনে আবারও বলতে চাই,
আজকের এই চমৎকার আনন্দ উৎসব, আমাদের মহান বিজয় দিবসের কনসার্ট, সবার আগে বাংলাদেশ। আমাদের সাথে মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে চ্যানেল I, Jamuna television এবং আর টিভি। এছাড়াও সহযোগিতায় যারা রয়েছেন আমাদের সকল টেলিভিশন মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সকল জার্নালিস্ট ভাইরা এখানে রয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের ভলেন্টিয়ার বাহিনী যারা অক্লান্ত পরিশ্রম করছেন সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের পুলিশ প্রশাসনকে, তারা কিন্তু সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে করছে। সো প্লিজ আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন।
কারণ এরপরে যারা আসলে মঞ্চে থাকবে তাদের গান শুনতে হলে আপনাদেরকে আরো বেশ খানিকক্ষণ এনার্জি নিয়ে থাকতে হবে, তাই না?
অবশ্যই, এবং সেই এনার্জিটা আবারও সবার গলায় শুনতে চাই। সবার আগে একদম মাঝখান থেকে পুরো মানিক মিয়া এভিনিউয়ের গলায় একসাথে শুনতে চাই, সবার আগে, সবার আগে। সবাইকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা, ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা। এবং এরপর আমরা যাকে ডাকতে যাচ্ছি, যখন থেকে সবার আগে বাংলাদেশ কনসার্ট আয়োজনের কথা হয়েছে তখন থেকে ইন্টারনেটে সবচেয়ে বেশিবার যার নাম এসেছে, যার গান শোনার জন্য সবাই রিকোয়েস্ট করেছে, আমরা এখন তাকেই ডাকতে যাচ্ছি।
একদম। এবং যার কণ্ঠে আমরা শুনেছি সবুজের বুকে লাল, সে তো থাকবেই চিরকাল। আবার যিনি গেয়েছেন আপনাদেরই জন্য, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়।
আমরা কিন্তু আপনাদের সবার কণ্ঠের যে উত্তেজনা সেটা দেখেই বুঝতে পারছি আপনারা কতটা অপেক্ষা করছেন আসিফ আকবরের জন্য। আমরা তাকে মঞ্চে রাখবো, তার আগে আমরা মাগরিবের আজানের জন্য ছোট্ট একটা বিরতি নিচ্ছি। আমরা ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই এবং তারপর মঞ্চে আসবেন আসিফ আকবর। সবাইকে ধৈর্য ধরে সুশৃঙ্খলভাবে অপেক্ষা করতে অনুরোধ করছি।
আরো একবার বলছি, মাগরিবের আজান অনুষ্ঠিত হবে। আমরা মাগরিবের আজান এবং নামাজের জন্য স্বল্প সময়ের একটা বিরতিতে যাচ্ছি। আর এই বিরতির মধ্যে আপনারা যারা গাছে আছেন, সন্ধ্যার সময় গাছে ভূত থাকে, প্লিজ নেমে যান প্লিজ। মাগরিবের সময় গাছে ভূত থাকে, আপনারা নেমে যান।
যাচ্ছি আর।
এত সুন্দর করে আমি কাউকে বলি নাই, আপনারা গাছে থেকে নেমে যান প্লিজ। আর এলইডি, এই দুটো এলইডির পেছনে যারা বাসে দাঁড়িয়েছেন তারা কি একটু নামবেন প্লিজ? একটু সহযোগিতা চাই আপনাদের, কারণ এরপরে কিন্তু আসলে আরো অনেক বেশি।